রিক্সাওয়ালারা যারা যাবে লেতে তারা জকর বকর জকর বকর করতে করতে গেছে। তার
আমরা রাস্তাতে ঠিক মতো চলতে পারি না। পৌরসভার ট্যাক্স প্রত্যেকটা বছরে বছরে বাড়াইতেছে। তরলও দিয়েছিল 5টা বছর মেয়র, এখানে 10টা রাবিশও কেউ ফালাই নাই গিয়া।
রাস্তাটা ভাঙা অনেকদিন হলো, এটা যাতায়াত করা আমাদের খুব অসুবিধা, এমনকি অনেক লোক পড়েও যায়, নিজেও পড়ে গেছি কয়েকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, টিএনকে নিউজের আজকের এই বিশেষ এপিসোডে আপনাদেরকে আমি নিয়ে এসেছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার শাহজাদপুর পৌর শহরের বিসিক বাস স্ট্যান্ড পার হয়ে পেট্রোল পাম্প থেকে যেই রাস্তাটি কাশীনাথপুর পর্যন্ত চলে গিয়েছে সেই রাস্তার একেবারে মাথায়। একটি কথা জানিয়ে রাখি যে এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত গাড়ি চলাচল করে, হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে। এটি শাহজাদপুর পৌরসভার একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটি কিন্তু শাহজাদপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড, ৭ নম্বর ওয়ার্ডের কিছু অংশ কাভার করেছে। আমরা এই রাস্তা দিয়ে যারা চলাচল করেন তাদেরকে আমরা প্রতিনিয়ত খুবই কষ্ট করতে দেখি এই জায়গাটির কারণে, এবং আমরা আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাবো, এই ভিডিওর মধ্যেই আমরা আপনাদেরকে দেখাবো যে এই রাস্তাটির কোন কোন জায়গা, অর্থাৎ বিসিক বাস স্ট্যান্ডের পেট্রোল পাম্প থেকে শুরু করে বাড়াবিল পর্যন্ত যেই পৌরসভার রাস্তাটি রয়েছে, এই রাস্তাটির কোন কোন জায়গায় সমস্যা রয়েছে আমরা আপনাদেরকে পুরো চিত্রটি দেখাবো। আসলে আপনারা দেখেন যে এইখান দিয়ে এই যে গাড়িটা আসছে, দেখেন যে বৃষ্টি হয়ে গেছে কিন্তু পরশুদিন, 2-3 দিন বৃষ্টির পরে 2-3 দিন কিন্তু এখানে এই পানিটা থেকে যায়, এবং এই পানি যখন বৃষ্টির পরে পুরো একটা দিন কিন্তু এখান দিয়ে চলাচলের জন্য সাধারণভাবে পায়ে হেঁটে কিন্তু চলাচলের কোনো সুযোগ থাকে না, এখানে হাঁটু পরিমাণ পানি জমে যায়। আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি যে এই রাস্তাটি নিয়ে আমি গত বছরে কিন্তু একটি প্রতিবেদন করেছিলাম। সেই সময় কিন্তু গত বছরে পৌরসভার মেয়র মনির আক্তার খান তরুলতি এবং শাহজাদপুর উপজেলা এলজিইডির যিনি নির্বাহী প্রকৌশলী তার সাথে আমি কথা বলেছিলাম। তারা কিন্তু ওই সময় আমাকে কথা দিয়েছিলেন যে এই রাস্তাটি দ্রুততম সময়ের মধ্যে মেরামত করা হবে। প্রায় 1.5 বছর অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত কিন্তু এই রাস্তাটি মেরামত করা হয়নি, এবং এই রাস্তাটি মেরামত না করার কারণে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে বেশ কয়েকটি গ্রামের, অর্থাৎ নলুয়া, শক্তিপুর, বাড়াবিল, কাংলাকান্দা, চিথুলিয়া, বিরাঙ্গারু, বনগ্রাম সহ কয়েকটি গ্রামের হাজারো মানুষ কিন্তু প্রতিদিন এই রাস্তা দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছেন।
শক্তিপুর থেকে বাড়াবিল পর্যন্ত রাস্তাটির বেশ কিছু স্থানে ভেঙে খানাখন্দের সৃষ্টি হয়েছে, যেখানে বৃষ্টি হলেই জলাবদ্ধতার সৃষ্টি হয়। এছাড়াও শক্তিপুর নতুন পাড়ার ব্রিজটির পুরো অংশেরই প্লাস্টার নষ্ট হয়ে গেছে এবং রেলিংয়ের একটি অংশ বিলীন হয়ে গেছে। এখানে মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটে থাকে। এছাড়াও নলুয়া বাড়াবিলের মাঝামাঝি লতিফের বাড়ির সামনের রাস্তার অংশটুকুর অবস্থা খুবই খারাপ। এমত অবস্থায় এলাকাবাসী বিক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন।
কি বলবো, আমরা এই যে ভ্যান চালক, এখান দিয়ে রাস্তা দিয়ে ভ্যান চালাতে গেলে ওই রাস্তার অবস্থা দেখেন কি ভাঙ্গা চুঙ্গা রাস্তা। একটা বড় গাড়ি নিয়ে আসতে গেলে সাইড দিতে পারি না, একটা মানুষ হেঁটে গেলে পারে, আমরা ভালো জায়গাতে যেতে গেলে পারে মানুষের সাইড হয় না। একটা ময় মুরব্বী আদিনকে আমার ভ্যানে 5টা লোক তুলছি, একটা বয়স্ক মানুষ, সেই বয়স্ক মানুষ দাগি লেগে এই জায়গাটা পড়ে গেল। কি বলবো, এর থেকে দুঃখের কথা আছে। আমরা পৌরসভা 9 নং ওয়ার্ডের মানুষ, আমরা যদি সুযোগ সুবিধা না পাই, একটা আমরা এই বাড়াবিল 9 নং ওয়ার্ডের একটাই রাস্তা, এই রাস্তার অবস্থাটা টাকা দেখেন, আমরা রাস্তাতে ঠিক মতো চলতে পারি না। পৌরসভার ট্যাক্স প্রত্যেকটা বছরে বছরে বাড়াইতেছে, প্রত্যেকটা বছরে ট্যাক্স না দিলে আরেক বছর ডবল নেয়। তারপরে তরলও দিয়েছিল 5টা বছর মেয়র, এখানে 10 টাক রাবিশও কেউ ফালাই নাই গিয়া। আমরা কি কারণে, আমরা 9 নং ওয়ার্ডের মানুষ, আমরা 10 টাক রাবিশও কি পাই না? আমাদের কি এতই মূল্যহীন?
গাড়ি যাতায়াত আসা, লোকজনের আসা যাওয়ার সমস্যা হয়ে যায়। ধরেন অ্যাক্সিডেন্ট হয়, এই গ্যাপ বাদে মানুষজন চলাফেরা খুব কষ্ট হয়।
কমপক্ষে 4-5 বছর ধরে এই রাস্তাটা খারাপ। এই রাস্তাটা খারাপের জন্য আইনা আমার ইট আদালা ইট এনে ফালা দিছে, এটা ডলেও নাই। এই রিক্সাওয়ালারা যারা যাবে লেতে তারা জকর বকর জকর বকর করতে করতে গেছে। তারপরে এই রাস্তার মধ্যে পায়ে হাইটে যদি গুঁতো লেগে মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, তাও এটা ডলে নাই কে। এখন এই জিনিসটা এখন পানি থাকে, ধরেন বৃষ্টি হইলে এখানে ওখান যায় রাস্তা চলাচল বন্ধ। মেয়র সাহেব তো রোজই বলছিল যে রাস্তা করে দেবো আমরা, ওই করে দেওয়ার মধ্যে যে আমার পাট করে ফেলা দিচ্ছে, এর ভিতরে কোনো তদবির নাই। ওই অবস্থায় যে রিক্সাগুলো যাইতে যায় না, চিরিং মিরিং চিরিং মিরিং করতেছে।
রাস্তাটা ভাঙা অনেকদিন হলো, এটা যাতায়াত করা আমাদের খুব অসুবিধা, এমনকি অনেক লোক পড়েও যায়, নিজেও পড়ে গেছি কয়েকবার।
এই রাস্তাটা একটা দিন বৃষ্টি হলে পারে দীর্ঘদিন পানি বেজে থাকে, রাস্তাতে চলাচল ও ইসের সমস্যা হয়ে যায়, আমাদের যাতায়াতে অনেক কষ্ট হয়ে যায়।
খুবই দুঃখজনক ব্যাপার যে বৃষ্টি হলে কিন্তু এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া যেমন চলতে পারে না, কষ্ট হয়। সাধারণ কোনো পথচারী যদি এই রাস্তা দিয়ে যেতে নেন তাহলে কিন্তু তাকে হাঁটু পানি মেরে মনে হয় যে তারা বন্যা আক্রান্ত কোনো একটি জনপদে রয়েছেন। পায়ের জুতো খুলে প্যান্ট বা তার পরনের কাপড়টি হাঁটু পর্যন্ত জড়িয়ে তখন কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অতি দ্রুত এই জনগুরুত্বপূর্ণ রাস্তাটি সংস্কার করে এই এলাকার মানুষের ভোগান্তি দূর করার একটি ব্যবস্থা গ্রহণ করবেন। এই এলাকার জনসাধারণ, সাধারণ মানুষ, এই এলাকা দিয়ে যে সমস্ত কর্মজীবী মানুষ অটো, রিক্সা বা অন্য কোনো বাহন নিয়ে চলাচল করেন, তারা প্রত্যেককে জোরালো দাবি জানিয়েছেন এই রাস্তাটি যেন দ্রুত মেরামত করা হয়।
দাবি Dariapur GC Kayampur UP road. তো এই রোডের 0 থেকে 2830 মিটার পর্যন্ত পৌরসভার অন্তর্ভুক্ত। তো আমরা গতবার 2830 থেকে কায়েমপুর ইউপি পর্যন্ত যেটা, সেই রাস্তাটা আমরা অলরেডি মেনটেন্স করেছি এবং পৌরসভার এনওসি সহ আমরা এই স্কিমটাও দাখিল করেছিলাম। রাস্তাটার আসলে নাজুক অবস্থা, কন্টিনিউশন আনার জন্য এই রাস্তাটা আমরা সাবমিট করেছিলাম এস্টিমেট, কিন্তু কোনো কারণে হয়তো পৌরসভায় অন্তর্ভুক্ত, এজন্যই হয়তো আমাদের স্কিমটা গত বছর পাশ হয় নাই।
রাস্তাটা উপজেলা প্রশাসন থেকে করতে চাইছিল, ওনারা আমাদের বলছিল যে একটা এনওসি দেওয়ার জন্য, আমরা এনওসিও ওখানে দিয়েছিলাম। এনওসি দেওয়ার পরেও কাজটা ওখানে হয়নি। তো বাড়াবিল পেট্রোল পাম্প থেকে যে বাড়াবিল শেষ মাথা পর্যন্ত রাস্তাটা অনেক দীর্ঘ একটা রাস্তা, তো ওই পরিমাণ টাকা আমাদের পৌরসভায় নাই। তো আমাদের দুইটা প্রজেক্টে ইয়ে আছে, একটা হলো আইইউআইডিপি আর একটা আইইউআইজিপি। তো দুইটা প্রজেক্টেই ইয়ে করে দেওয়া আছে, প্রপোজাল দেওয়া আছে, যে কোনো একটা প্রজেক্ট থেকে যদি অনুমোদন হয়ে আসে তখন আমরা রাস্তাটা করতে পারি। এই মুহূর্তে যেহেতু নতুন প্রশাসক মহোদয় আসছে, প্রশাসক মহোদয়ের সঙ্গে কথা বলে জরুরি ভিত্তিতে যদি কিছু করা যায় তাহলে আমরা করে দেবো।
দীর্ঘ একটি সময় পার হলেও এখন পর্যন্ত কিন্তু এই রাস্তা মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি, যার কারণেই এই এলাকার জনসাধারণ, বিশেষ করে পৌরবাসী যারা আছেন, তারা কিন্তু ফুঁসে উঠেছেন।